আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এরকম একটা অথেন্টিক স্টাইলের তেল কই। প্রথমেই তো মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে
তার মধ্যেই একে একে নুন, হলুদ এবং কাঁচা তেল দিয়ে
মাছটা সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। রসুন, টমেটো, শুকনো লঙ্কা আর গোটা জিরে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। আগে থেকে রেডি করে রাখলাম একটা পাতি লেবু এবং কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। তারপরেই কড়াইতে তেল গরম করে মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। ওই মাছ ভাজা তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমেই রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে ওই আগে থেকে করে রাখা পেস্টটা দিয়ে ভালো করে মশলাটা কষালাম। একে একে পরিমাণ মতো নুন, হলুদ এবং টেস্টটা অ্যাডজাস্ট করার জন্য সামান্য কিছু চিনি অ্যাড।
করলাম।
মশলাটা ভালো করে কষে নেওয়ার পরেই মশলা থেকে যখন তেল বেরিয়ে গেল তার মধ্যে একে একে আমি মাছগুলো অ্যাড করে দিলাম।
তারপরে
খানিকক্ষণ ফোটানোর পরেই তার মধ্যে কাঁচা লঙ্কা স্লাইস আর ধনেপাতা, সামান্য লেবুর রস অ্যাড করি এদিকে তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল তেল।
কুচি কই।
অনেস্টলি গাইস, তোমরা ট্রাই করে দেখো, ভীষণ টেস্টি হয় খেতে।
আচ্ছা।
তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলে।